প্রিয় দর্শক, আপনারা যারা চিকিৎসার উদ্দেশ্যে ভেলোরে সিএমসি হাসপাতালে আসেন, যারা পূর্বে এসেছেন তারা তো বিষয়গুলো জানেন, কোথায় থাকবেন, কিভাবে চিকিৎসা করবেন, কোন হোটেলে থাকবেন। কিন্তু যারা নতুন আসেন তাদের জন্য কিছু সমস্যা হয়। এসেই যে সমস্ত হোটেলে ওঠেন বা আমরা যারা নতুন ইন্ডিয়াতে যাই, অর্থাৎ সিএমসি হাসপাতালে চিকিৎসার উদ্দেশ্যে যাই, তারা প্রথমে গিয়েই যেটা মানে সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে, আমরা কোনো একটা হোটেলে উঠি, সেই হোটেলে ওঠার পরে আমাদেরকে সি ফর্ম পূরণ করতে হয়। যদিও সি ফর্মটা পূরণ করে দেয় আমাদের হোটেল কর্তৃপক্ষই, এবং পরবর্তীতে ওই সি ফর্ম কখনো কখনো হোটেল কর্তৃপক্ষ সেটা থানা থেকে সিগনেচার করে এনে দেয়, এবং বেশিরভাগ সময় আমরা যারা হোটেলে ভাড়া থাকি আমাদেরকে নিজেও থানায় যেতে হয়। তবে সেই থানাটা কোথায় সেইটি আপনাদেরকে বলবো। যারা সিএমসি হাসপাতালের আশেপাশেই থাকছেন তারা আমার এই ভিডিওটি দেখুন, এবং এই ভিডিওটি দেখতে দেখতেই 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনারা কিন্তু থানায় চলে যেতে পারবেন। এবং সেটি যাওয়ার জন্য আপনারা যেটা করবেন, সিএমসি হাসপাতালের সামনে দাঁড়িয়ে বাম দিকে, অর্থাৎ সিএমসি হাসপাতালের মেইন গেটের দিকে মুখ করে দাঁড়িয়ে হাতের বাম পাশে যে রোডটা চলে গিয়েছে মেন বাজার রোডের দিকে, সেই রোডের দিকে আপনারা হাঁটতে শুরু করবেন। এবং এই রাস্তা ধরেই আপনারা যদি হাঁটতে শুরু করেন, একটু সামনে গিয়েই দেখবেন যে হাতের ডান পাশে একটা রোড চলে গিয়েছে, যেটা সরাসরি চলে গিয়েছে রানীপেট ক্যাম্পাসের দিকে। সেইটি নয়, অর্থাৎ আপনাকে সোজা চলে যেতে হবে। হাতের বাম পাশে মেইন বাজার একটা রোড আছে, সেইটিও নয়, অর্থাৎ মেন বাজার রোডকে ক্রস করে সোজা সামনের দিকে একটু 5 থেকে 6 মিনিট যদি হেঁটে যান, তাহলেই পেয়ে যাবেন ভেলোর টিপু সুলতানের ফোর্ট। এই টিপু সুলতানের ফোর্টের পাশেই, মানে আপনার টিপু সুলতানের ফোর্টের দিকেও যেতে হবে না, তার উল্টো দিকেই আসলে হাতের বাম পাশেই ওখানে থানাটা। আপনি 5 থেকে 6 মিনিট আমার ভিডিওটা দেখতে দেখতে সামনে যদি এগিয়ে যান তাহলে থানার সামনে চলে যেতে পারবেন। এবং সেই ফর্ম পূরণ করবার জন্য যেটি বেশ একটু নজর রাখতে হবে, সাধারণত থানাতে যারা যাবেন সকাল 9টা থেকে 1:30 পর্যন্ত একজন সাব ইন্সপেক্টর বসেন থানাতে, যিনি সি ফর্ম পূরণকৃত সি ফর্ম নিয়ে গেলে তারা সেটাতে সিগনেচার করে দেন এবং সিল মেরে দেন।
এবং আপনারা যারা সকালে যেতে পারবেন না, তারা 6টা থেকে রাত 9টা পর্যন্ত ওনারা এই কাজটা করেন। তো আমি সাধারণত যখনই ইন্ডিয়াতে যাই, তখনই কিন্তু সর্বপ্রথম আমি হোটেলে গিয়ে সি ফর্মটা করতে দিই। পরের দিন সকালেই তারা সি ফর্মটা রেডি করে দিলে আমি আমার হাসপাতালের যাবতীয় কাজকর্ম সেরেই আমি হয়তো 3-4টা বা 5টা 6টার দিকে আমি আস্তে আস্তে হেঁটে চলে যাই থানাতে। তারপর ওখান থেকে আমি সিগনেচারটা করে নিয়ে আসি। আর সাধারণত সি ফর্ম পূরণ করার ক্ষেত্রে যেটি হয়, যে হোটেলে উঠবেন দেখা যাবে যে প্রত্যেকটা ম্যাচ মানে মেম্বার সদস্য অনুপাতে যদি আমরা তিনজন সদস্য হন তাহলে 3 দুগুণে 600 রুপি তারা নিবে। অর্থাৎ প্রতিটা সি ফর্ম পূরণ করতে এবং থানা থেকে সিল দিয়ে নিয়ে আসার জন্য তারা 200 রুপি করে রাখে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি থানায় নিজে গিয়ে এই সিগনেচারটা করে আনতে চান, তাহলে যেটা হবে যে তারা আপনার 100 রুপি দিয়ে দিলেন হোটেল কর্তৃপক্ষকে, তারা আপনাকে ফর্মটা পূরণ করে দিয়ে দিবে। সেই ফর্মের একটা ফটোকপি করে আপনার তিনজন সদস্য থাকবেন, তিনজন সদস্যের তিনটে পাসপোর্ট সাইজের ছবি, নিজের যে পাসপোর্টের মানে ফটোকপি, ভিসা যেটাতে লাগানো আছে, মানে ভিসা সহ যে আপনারা যে সময় যাচ্ছেন ওই ভিসার আসলে ফটোকপি লাগবে। নিয়ে আপনারা যদি সেখানে চলে যান, তারা কোনো প্রকার অর্থ ছাড়াই তারা সিগনেচার কিংবা সিল দিয়ে দিবেন। এরপর অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো বা অনেকে একটু চেয়েও বসেন, অনেক পুলিশ আছেন। সেক্ষেত্রে দেখা যায় যে অলিখিতভাবেই দেখা যায় যে যারা সিগনেচার করতে যান তারা হয়তো 50 রুপি করে পার সদস্য হিসাবে, অর্থাৎ যদি তিনজন সদস্য থাকেন তাদের 150 রুপি দিয়ে দিলে তারা সিগনেচারটা করে দেয়। দেখা যাবে যে 300 আর এখানে 150 রুপি, হয়তো 450 রুপিতেই কাজটা হয়ে যাচ্ছে। কিন্তু হোটেল কর্তৃপক্ষকে দিলে তারা দেখা যাবে যে তারা 600 রুপি নিবে। তো নিজের কাজটা নিজেই করে ফেলবেন যদি সময় পান, তাহলে দেখা যাবে যে আপনার নিজে নিজের কাজটা করে ফেলতে পারলেন, থানা সম্পর্কে জানতে পারলেন। ভবিষ্যতে যখন যাবেন তখন নিজের সুন্দরভাবে আপনার নিজের কাজগুলো করে ফেলতে পারবেন। যে কোনো প্রয়োজনে থানার সমস্যা প্রয়োজন হলে সমস্যা যেতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা দেখলেন, নেক্সট টাইম আশা করি আপনাদের কাজে লাগবে। আর যাদের যাদের উপকারে লেগেছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন। ধন্যবাদ।